আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে সুরমা মাছ রান্না করব দুপুরের জন্য। মাছটা আমি বাজার থেকে কেটে এনেছি। আমি এত বড় মাছ কাটতে পারিনি, তাই বাজারে নিয়ে গেছিলাম। এখানে মাছ রান্নার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কলি, টমেটো, আলু, একটু আলুও দিব। মাছটা আমি কষিয়ে রান্না করব। পেঁয়াজ আর পেঁয়াজের কলি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এখন এর মধ্যে আমি আলুটাও ভেজে নেব। একটু আলু দিয়ে দিব মাছের মধ্যে। আলু দিলে আমার ছেলে মেয়ে পছন্দ করে, তাই একটু আলু দিয়ে রান্না করব, টমেটো আলু। এই মাছটাকে আমি কষিয়ে রান্না করব। আমি এই মাছ এই প্রথম রান্না করতেছি। আপনারা ভেজে রান্না করব না। আপনারা যদি জানেন যে ভেজে রান্না করলে মজা হয়, তাহলে আমার কমেন্টে জানাবেন। আমি আজকে প্রথম কষিয়ে রান্না করে খেয়ে দেখব কেমন হয়। আদা রসুনটাও দিয়ে কিছুক্ষণ আর কিছুক্ষণ ভেজে নেব। এখন এক এক করে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এখন দেব মরিচের গুঁড়া। একটু ঝাল করে রান্না করব, সামুদ্রিক মাছ যেহেতু একটু ঝাল হলে মজা হবে। আবার কাঁচামরিচও দিব আমি। জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন অল্প করে পানি দিয়ে কষিয়ে নেব। এখন এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। লবণ আমি আগেই দিয়ে দিয়েছিলাম, কষানো হোক। এখন টমেটোটাও দিয়ে দেব। এটা কষানো হলে তারপর মাছ দেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিব। এটা বেশি নাড়াচাড়া করে কষানো যাবে না, এই মাছটা অনেক নরম থাকে, তাই বেশি করে নাড়াচাড়া করলে ভেঙে যাবে। আমি অল্প অল্প হালকাভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মাছটা খুবই নরম, এই সুরমা মাছ নাকি অনেক নরম থাকে, এভাবে রান্না করলে আবার শক্ত হয়ে যাবে একটু। এই তো কষানো হয়ে গেছে। আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। এই তো মাছ রান্নাটা প্রায় শেষ। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ঝোল আর কমাবো না, এরকম ঝোলে রাখবো। আলু আছে, আলুতে টেনে যাবে যতটুকু ঝোল আছে। মাছ রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। মাছ রান্নার কালারটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো মাছ রান্নাটা শেষ। আমার ভিডিও ভালো লাগলে আপনারা আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।